আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে একটা গুরুত্বপূর্ণ টপিক, যারা পাসপোর্টগুলো রিটার্ন আনছেন এবং কি যারা এখনও পাসপোর্টগুলো রিটার্ন আনেন নাই এবং কি সকল ভিসা ভুক্তভোগীদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক। তো টপিকটি হলো যে আপনি ভিসা পাবেন কি ভিসা পাবেন না, তো মালিকের স্পিরিট আইডি দিয়ে চেক করে দেখুন এবং কি কোন স্ট্যাটাস দেখলে আপনি বুঝবেন যে আপনার কাজটা প্রক্রিয়াধীন আছে। তো এইটা নিয়ে আজকে ভিডিও থাকবে। তো আসলে এই ভিডিওটা না টেনে দেখবেন এবং কি ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এবং কি এখন আমার ভিডিও শুরুর আগে আপনাদেরকে একটা ভয়েস শোনাই, তারপর আমি কিছু কথা বলতেছি।
ভাই, মালিকের স্পিড আইডিতে ওনারটা রেভোকাতো অবস্থায় ছিল, বুঝছেন? রেভোক করছে না, রেভোকাতো অবস্থায় ছিল যখন এটা আপিল করছে কোর্টে, তারপরে কোর্টের রেজাল্ট আইছে, এখন স্টেপ মাইসি মানে শো করতেছে। তো লাস্ট টাইম যখন আমার সিবাবের সাথে কথা হয়েছিল তখন আমি এটাই জানলাম, এবং ওনারটা মনে হয় তারা খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট দিয়ে দিব ইয়েতে, এম্বাসিতে বা প্রেফেক্তুরার থেকে ইয়ে পাঠাইবো কোর্টের মাধ্যমে।
ভয়েসে দুটি কথা বলা হয়েছে, একটি হলো যে স্টেপ মাইসি আর একটি হলো যে রেবোকাতো। তো স্টেপ মাইসি হলে যে আপনার কাজটা প্রক্রিয়াধীন আছে, এখনো ওইটা চলমান। যদি রেবোকাতো দেখায় তাহলে কিন্তু ওইটা মালিকে রেভোক করে ফেলাইছে, মানে উইথড্র করে ফেলাইছে। তো এরকম অবস্থায় থাকলেও কিন্তু মালিকের যদি ইচ্ছা করে আপনাকে নেওয়ার, তাহলে কিন্তু উনি আপিল করে আপনাকে নিতে পারবে। তো এটা হলো কি যে আপনি যদি রিজেক্ট খাওয়ার আগে কিন্তু এটা আপনাকে করতে হবে। যদি এখন এই অবস্থানে থাকে, যদি আপনি দ্রুত এটাকে সমাধান না করেন তাহলে কিন্তু পরবর্তীতে যখন এটা একটা যাচাই বাছাই প্রক্রিয়া যাবে তখন কিন্তু আপনাকে রিজেক্ট করে ফাইলটা ডেলিভারি দিয়ে দিবে। তো এই রিজেক্ট করার আগে কিন্তু আপনাকে এটাকে আপিল করে এটাকে স্টেপ মাইসিতে আনতে হবে। তো এটা বলা হয়েছে। এবং কি আপনাদেরকে আমি সকলকেই একটা কথা বলবো যে আপনি যেহেতু দেড় বছর পর্যন্ত অপেক্ষা আছেন একটা ভিসা হওয়ার অপেক্ষা, তো দেড় বছর পরে যদি আপনার এখন কিন্তু সবারই ডকুমেন্টগুলো অরিজিনাল, তো দেড় বছর পর আইসা যদি এই অরিজিনাল নলস্তাগুলোও যদি রিজেক্ট হয়ে যায়, হ্যাঁ অরিজিনাল নলস্তা হওয়ার সত্ত্বেও কিন্তু অনেক সময় রিজেক্ট খায়। একটা কারণ মালিকে একাধিক আবেদন করা, মানে কি যে দশজনের ক্ষমতা আছে উনি বিশ জনের জন্য আবেদন করছে, উনি আলেজ্য দশজনেরটা ঠিক রাখছে কিন্তু আরেক দশজনেরটা ঠিক রাখে নাই, তখন কিন্তু অরিজিনাল নলস্তা সত্ত্বেও কিন্তু এটা ভিসা পাওয়া যায় না। তো এখানে মালিকের উপরেও ডিপেন্ড করে এবং কি নলস্তা থাকতেই হবে। তো আপনার এই যে যে সমস্যাগুলা এগুলা যাতে আপনি দ্রুত একটা সমাধান করতে পারেন, এই জন্য আপনাকে আপনার মাধ্যমকে বলবেন যে আপনার নলস্তা নাম্বার দিয়ে এবং কি মালিকের স্পিরিট আইডি দিয়ে বা উকিলের স্পিরিট আইডি দিয়ে সরাসরি লগ ইন করে আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে সরাসরি সে লগ ইন করে লগ ইন করবে স্পিরিট আইডি দিয়ে, আপনার নলস্তা নাম্বার দিয়ে সে ওটাকে সাবমিট করে আপনাকে চেক করে দেখাবে যে আপনার নাম রহিম, আপনার নাম করিম, ওইখানে রহিম করিম এই যে আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, এইভাবে একটা পেজ আসবে। তো এই স্ট্যাটাস যদি দেখেন স্টেপ মাইসি, তাহলে এটা প্রক্রিয়াধীনে আছে, এটা কোনো সমস্যা নাই, এটা অবশ্যই আপনি ভিসা পাবেন। যদি রেভোকাতো থাকে তাহলে কিন্তু এটাকে দ্রুত, যেহেতু এখনও ফাইল ডেলিভারি দেয় নাই, দ্রুত এটাকে যদি আপনি আপিল করেন, আপিল করার মাধ্যমে এটা কিন্তু আবারও পুনরায় স্টেপ মাইসিতে নেওয়ার পর হয়তো তারা পুনরায় যাচাই বাছাই করার মাধ্যমে আপনাকে ভিসা পাওয়া ভিসা পাইতে পারেন। তো এটাই বলবো যে আপনি দ্রুত এটা কিন্তু দেখতে হবে এবং কি আপনার মাধ্যমকে এখনোই বলেন, অনেকে আছে যে দেখাইতে চাইবে না, এখানে না দেখানোর কিছু নাই। যদি আপনার সকল ডকুমেন্ট ঠিক থাকে এবং কি মালিক ঠিক থাকে তাহলে কিন্তু স্টেপ মাইসিতেই দেখাইবে। তো যদি স্টেপ মাইসিতে থাকে তাহলে অবশ্যই আপনাকে ভিডিও কল দিয়ে আপনি কিন্তু দেখাইতে চাইবে। যদি না দেখাইতে চায় তাহলে বুঝে নেবেন যে রেভোকাতোতে আছে। তো আসলেই না দেখানোর কিছু নাই, যেহেতু আপনি তাকে দশ থেকে বারো লাখ টাকা দিয়ে রাখছেন আজকে এক থেকে দেড় বছর পর্যন্ত। তো এই এক থেকে দেড় বছর পর্যন্ত এখনও পাসপোর্ট রিটার্ন আনার পর কিন্তু আপনার টাকা চাইলে একটাই কথা বলে যে এখনও নিষ্পত্তি দেয় নাই, এই জন্য টাকা তারা তিনি দিবে না। কিন্তু বরঞ্চ তিন মাসের কথা বলে টাকাগুলো নিছে যে তিন মাসের মধ্যে একটা সমাধান হয়ে যাবে। কিন্তু এই যে যে একটা ঝামেলা, এটা তারও সমস্যা না এবং কি আপনারও যে সমস্যা এরকমটা না, এটা এম্বাসির সমস্যা, ঠিক আছে। এখন এতগুলা টাকা সে তো অর্ধেক টাকাও আপনাকে দিতে পারতো, কিন্তু একটাই কথা যে এটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনাকে টাকা দিবে না। তো এটা ঠিক আছে, তার কথা মানলেন, কিন্তু আপনাকে যে এই যে ভিডিও কল দিয়ে আপনার কাজটা কি এখনও প্রক্রিয়াধীন আছে নাকি রেভোকাতো আছে, নাকি আপনি ছয় মাস পর বা তিন মাস পর যখন ডেলিভারি দিবে তখন রিজেক্ট খাবেন বা ভিসা পাবেন না, এটা তো আপনার দেখার উচিত এবং কি আপনাকে তারও দেখানো উচিত এবং কি আপনারও দেখানো উচিত। তো আসলেই এখন এটা যে না দেখাইতে পারবে স্টেপ মাইসি, তাহলে ধরে নেবেন যে এটা ভিসা হওয়ার সম্ভাবনা নাই এবং কি রেভোকাতো আছে। যখন এটা যাচাই বাছাইয়ের পর্যায়ে যাবে তখন দেখবে যে রেভোকাতো, তখন কিন্তু এটাকে আপনাকে রিজেক্ট করে দিয়ে দেবে। তো এটা সতর্ক থাকবেন এবং কি আপনারা এখনও যারা স্টেপ মাইসিতে এটা দেখেন নাই তারা কিন্তু আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করে আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি সরাসরি দেখবেন। তবে একটা কথা হলো কি যে আপনারটা যদি রেভোকাতো থাকে তাহলে কিন্তু এটা মালিককে আপিল করে কিন্তু দ্রুত এটা সমাধান করে এবং কি স্টেপ মাইসিতে নিতে পারবে। তো এটা যদি আগে আপনি ক্লিয়ার হয়ে যান তাহলে কিন্তু আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। যদি এ না করেন, রেভোকাতোতে থাকে, তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না। এটা আমি বারবার বলে দিলাম এবং কি আপনারা দ্রুত আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করে এটাকে চেক করে দেখেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।